বন্ধুরা, আজকে আমি এখানে বোয়াল মাছের ভুনা করব, দেখুন। আর ইদানিং আমি মাইশাকে স্কুলে নেওয়ার ক্ষেত্রে আমি কিন্তু কোনো রেসিপি দিতে পারছি না, অনেক দেরি হয়ে যায়, মাইশার পিছে অনেক সময় থাকতে হয়। তে যখন তখন আমি যে খাবারটা খাই তখনই সেটা তৈরি করতে হয়। তে যে আজকে ঝটপট করে আমি বোয়াল মাছটা ভুনা করে নিব, দেখতে থাকুন। ঝটপট মানে হলো, দেখুন আমি এখানে পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছি, আদা ব্লেন্ড করে রেখেছি, কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছি। এগুলা দিয়েই আমি আজকে এই বোয়াল মাছের ভুনাটা করব। আর বোয়াল মাছটা একটু কড়া করে ভেজে নিচ্ছি, খেতে ভালো লাগবে। নাহলে কিন্তু বোয়াল মাছটা এমনিই ভাতের মতো লাগে, খেতে আমার ততটা ভালো লাগে না। তো দেখুন আমি আজকে কিভাবে ঝটপট করে বোয়াল মাছের ভুনাটা করে নিচ্ছি। কিছুটা তেল দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিব, পেঁয়াজ ব্লেন্ডার করা দুই চামচ। এখন দিয়ে দিব হাফ চামচ কাঁচামরিচ ব্লেন্ড করা, দিব হাফ চামচ আদা ব্লেন্ড করা। এই তো দেওয়া হলো, বাকি মশলাগুলো পরে দিয়ে দিচ্ছি। পেস্টটা কিন্তু বাটিতে অনেকেই কেটে রাখে, আমি কিন্তু কেটে রাখি নাই, ব্লেন্ড করে রাখি। এটা দিয়ে ভুনা তরকারি যাই রান্না করেন অনেক সুন্দর হয়, খেতেও অনেক ভালো লাগে। আপনারাও এরকম পেঁয়াজ ও কাঁচামরিচ ব্লেন্ড করে তরকারি অথবা ভুনা করে দেখবেন কেমন লাগে। এখানে জিরা গুঁড়ো, লবণ, বাকি সব ময় মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ মরিচ গুঁড়ো অল্প পরিমাণ। আমি কিন্তু মরিচ গুঁড়ো এতটা খাই না, ঝালটা খুবই কম খাই, তার জন্য কাঁচা মরিচটা ব্লেন্ড করে রাখি। ওইটাই যতটুকু খাওয়ার পরিমাণের ততটুকু দিয়েই রান্না করি। আর বাসায় তো ওদের কাছে জাল না হলে আর একটু বেশি ভালো লাগে, ওরা মনে হয় মিষ্টি মিষ্টি খাবারটাই বেশি পছন্দ করে। তো এই যে দেখুন বোয়াল মাছটা দিয়ে দিলাম। আমি মশলাটা কষিয়ে একদম বোয়াল মাছটা এখানে ছেড়ে দিয়েছি। এখন কিছুটা মাছ উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু আমি অল্প পরিমাণ করে পানি দিয়ে দিব। এই বোনাটা খেতে অনেক ভালো লাগবে, এটা আমার কাছে ভালো লাগে। আপনারাও অবশ্যই এরকম ঝটপট করে করে দেখবেন যে কেমন বললাম, সত্যিটাই বললাম না মিথ্যা বললাম। আপনারাও বাসায় এভাবে বোনাটা অবশ্যই করবেন আর কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এই যে আমার যা ধনে পাতা দিয়েছে, এই যে কিছুক্ষণ পরে ঘুরে এসেছি। এখন আমি কিন্তু তাজা তাজা ধনে পাতা কিছুটা দিয়ে দিব এখানে। এই যে একদম তরতাজা ধনে পাতা, সেন্ট আসছে। আরও খেতে অনেক অনেক ভালো লাগবে, স্বাদের পরিমাণটা বেড়েই যাবে। বন্ধুরা, আমার যে আজকে বোয়াল মাছের ভুনার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সব ভাই বোনেরা। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।